হ্যালো, গুড ইভিনিং সবাইকে। আমি অনিন্দিতা, welcome আমার ইউটিউব চ্যানেল Making Diaries. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের দিনটা শুরু করলাম বিকেল থেকেই গো। সকালবেলা না নানান ব্যস্ততার জন্য আর ভিডিও করতে পারিনি। আজকে আমার বাবা মা এসেছে, রিও তার জন্য একটু বেশিই খুশি। প্রথমে তো দুজনের রথ নিয়ে বেরিয়েছিল দুটো বাচ্চাতে, তারপরে এখন রিও সাইকেল চালাচ্ছে। এরপরে আজকে আমরা যাব আমাদের ফ্ল্যাটেরই আমাদের খুব বন্ধু কাছের সৌমিতা, তার গৃহপ্রবেশের নেমন্তন্নে। সকালবেলা পুজো হয়ে গেছে, আর সন্ধেবেলা একটা সবাই মিলে গেট টুগেদার হবে।
তুমি রেডি হয়ে ব্লগ স্টার্ট করো? না, ব্লগ আমি স্টার্ট করে দিচ্ছি অলরেডি। তার কারণটা বলতে হবে তো দর্শক বন্ধুদের। মেন কারণ হচ্ছে ফোনটা আমি এইমাত্র হাতে পেলাম, এখন বাজে হচ্ছে অলমোস্ট 8টা। গরম জলের বালতিতে রিও ফোনটা আমার ডুবিয়ে দিয়েছিল। ফোনটা সারানোর পরে ফাইনালি ফোন হাতে পেয়েছি, এখন মানসিক শান্তি পাচ্ছি ব্লগ করে। তো এবার আমরা রেডি হব আস্তে আস্তে। এদিকে স্মিতশ্রী রেডি হচ্ছে, গুড্ডি রেডি হয়ে গেছে।
আমার ভূতের মতো মুখটা দেখাস না, আমি এখনো রেডি হইনি।
হ্যাঁ, আর আমার তো বিশাল একবারে সেই দৈত্যর মতো মুখ। ঠিক আছে, তো রেডি হই আস্তে আস্তে, তারপরে ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করছি।
আমাদের বন্ধুদের মধ্যে না এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোর মধ্যে আমরা খুব বড়সড় একটা আনন্দ খুঁজে পাই। এটা কিন্তু খুব সত্যি কথা তোমাদের সাথে শেয়ার করলাম। খুব ভালো অ্যারেঞ্জমেন্ট হয়েছে, আমরা ভীষণ আনন্দ করেছি। কিছু মুহূর্তের ছবি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার তোমাদেরকে একটা খবর দিই, কালকে আমরা বেড়াতে যাচ্ছি পুরুলিয়া। এবার পুরুলিয়া কেন যাচ্ছি সেটার কারণ হচ্ছে আমরা নর্থ বেঙ্গলের ট্রিপ ক্যান্সেল করেছি। রিওর একটু পেটের গন্ডগোল হয়েছে, সেই জন্য আমরা আর অত দূরে রেস্ট নিচ্ছি না। আর আমাদের এখনও জানো ব্যাগ গোছানো হয়নি, তো এই অনুষ্ঠান শেষে আমরা বাড়ি যাব, গিয়ে আমি আর অরিত্র বসবো ব্যাগ গোছাতে। রিওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন বাজে অলমোস্ট 11:40। খুব শিগগিরই আসছে আমাদের পুরুলিয়ার সমস্ত ব্লগ। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কিন্তু আরও শিগগিরই। Tata, good night.